সুপ্রিয় শিক্ষার্থীরা, A to Z academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকের এই পর্বে অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের সাতাশ পৃষ্ঠা থেকে আলোচনা করব। এখন একটু ভেবে দেখো, একই স্থানে সারা বছর সূর্যের আলো কি একইভাবে পড়ে? নিজেরা ভেবে দেখো, তবে অনুমান থেকে আসলে এই প্রশ্নের উত্তর দেওয়া কঠিন। সবচেয়ে ভালো হয় যদি প্রায় বছর জুড়ে সূর্যের আলো কিভাবে পড়ে তা নিজেরা পরীক্ষা করে দেখা যায়। সেজন্য তোমরা একটা সহজ কৌশল নিতে পারো। তার আগে আমরা প্রশ্নের উত্তরটা দেখে নিই। না, একই স্থানে সারা বছর সূর্যের আলো একইভাবে পড়ে না, কারণ পৃথিবী তার অক্ষের উপর ঘোরে, যার ফলে পৃথিবীর বিভিন্ন অংশ বিভিন্ন সময় সূর্যের মুখোমুখি হয়। এর ফলে গ্রহের অবস্থানের উপর নির্ভর করে সূর্যোদয়ের সময়ের তারতম্য ঘটে। সূর্যের আলো ঠিক কোন জায়গায় পড়ছে তা বোঝার সবচেয়ে ভালো উপায় হলো একটা বিন্দু বা ছোট কোনো ছিদ্র দিয়ে আলোকরশ্মি প্রবেশের ব্যবস্থা করে বছরের বিভিন্ন সময়ে সেই আলোক বিন্দু কোথায় পড়ছে তার অবস্থান দেখা। শুরুতেই একটা বাক্স জোগাড় করা দরকার। এই কাজের জন্য তোমার কোনো ছোট সাইজের কার্টন, বড় সাইজের খালি টিস্যু বক্স বা কাগজের বক্স ব্যবহার করতে পারো। এর বাইরে তোমাদের যা যা লাগতে পারে তা হলো অ্যান্টিকাটার, স্কেল, প্যারেক, আঠা ইত্যাদি। এখানে ছবিতে দেওয়া হয়েছে, এই আকৃতির বাক্স নিলে চলবে। এরপর বলা হলো পরের পৃষ্ঠার নমুনা ছবির মতো শুরুতে কাগজের বাক্সের চারপাশে কাগজ ও আঠা দিয়ে মুড়ে নাও। এখানে ছবিতে দেখানো হয়েছে। এখন একটি পেরেক বা সরু তীক্ষ্ণ কিছু দিয়ে বাক্সের উপরিতলে ছোট ছিদ্র করে নাও। মূলত এই ছিদ্র দিয়েই সূর্যের আলোকরশ্মি বাক্সের ভেতরে রাখা কাগজের উপর পড়বে। এখানে ছবিতে দেওয়া আছে বাক্সের উপরে একটি ছিদ্র করা, যার মাধ্যমে সূর্যের আলো ঢুকবে। এবার একটি অ্যান্টিকাটার দিয়ে বক্সের এক পাশ আয়তাকারভাবে কেটে একটা বড় ফাঁকা করতে হবে। এই ফাঁকা অংশ দিয়ে সহজেই দেখা যাবে সূর্যের আলো উপরের ছিদ্র দিয়ে ঠিক কোন বিন্দুতে পড়ছে। এবার একটা সাদা কাগজে অল্প আঠা দিয়ে বাক্সের নিচের তলে আলতোভাবে লাগাতে হবে, যাতে সূর্যের আলো কোথায় পড়ছে তার চিহ্ন দিয়ে রাখা যায়। বছরব্যাপী পর্যবেক্ষণ শেষে সাদা কাগজটি খুলে ফেলতে হবে, কাজেই আঠা একদম হালকা করে লাগালে ভালো। এখানে ছবিতে দেখানো হয়েছে। এবার স্কুলে একটা নির্দিষ্ট জায়গা নির্ধারণ করো যেখানে সারা বছর নির্দিষ্ট সময় এই পর্যবেক্ষণ করা সম্ভব, অর্থাৎ বলতে গেলে সারা বছরই যেখানে কম বেশি রোদ পড়ে। এবার দিনের একটা নির্দিষ্ট সময় ঠিক করে নাও, যে সময়টায় তোমাদের ঠিক করে রাখা জায়গায় রোদ পড়ে। মনে রেখো, সূর্যের আলো বাক্সের ছিদ্র দিয়ে লম্বালম্বি নিচের সাদা কাগজের উপরে ফেলতে হবে, যাতে পর্যবেক্ষণের নোট রাখা যায়। দুপুর বারোটার দিকে যেহেতু সূর্যের আলো মোটামুটিভাবে খাড়াভাবে পড়ে, এর কাছাকাছি একটা সময় ঠিক করে নাও। এখন তোমাদের কাজ হলো একদম নির্দিষ্ট একই জায়গায় দিনের নির্দিষ্ট সময়ে বাক্সটা রেখে সূর্যের আলো বাক্সের ভেতরে রাখা কাগজের উপর ঠিক কোন বিন্দুতে পড়ছে তা পর্যবেক্ষণ করা এবং বিন্দুটা কলম বা মার্কার দিয়ে চিহ্নিত করে রাখা।
এই পর্যবেক্ষণ করতে হবে বছর জুড়ে, কাজেই তোমাদের বেছে নেওয়া জায়গাটা ভালোভাবে চিহ্নিত করে রাখো। চাইলে বাক্সটা কোথায় রাখবে সেখানটা চক বা অন্য কিছু দিয়ে দাগ দিয়েও রাখতে পারো। সবসময় বাক্সটা একই জায়গায় একইভাবে রেখে পর্যবেক্ষণ করো। শিক্ষকের পরামর্শ নিয়ে সিদ্ধান্ত নাও। বছরের প্রতিদিন এই কাজ করা কঠিন, কাজের সপ্তাহে একটা দিন ঠিক করে নাও যেদিন তোমরা এই পর্যবেক্ষণ করবে। পর্যবেক্ষণের পর বাক্সের মধ্যে রাখা কাগজে আলোকবিন্দুর অবস্থান চিহ্নিত করে রাখতে ভুলো না। ক্লাসে মোট যতগুলো দল, প্রত্যেকটা দল সপ্তাহের নির্দিষ্ট দিনে এক এক করে পর্যবেক্ষণ সেরে নিতে পারো। তবে আবারও মনে রেখো, বাক্সটা ঠিক একই নির্দিষ্ট জায়গায় বসে এই পর্যবেক্ষণ করতে হবে, না হলে সূর্যরশ্মি আগের দিন ঠিক কোন বিন্দুতে পড়েছিল তার সঙ্গে তুলনা করতে পারবে না। একই পর্যবেক্ষণ তোমরা চাইলে নিজের বাসাতেও করতে পারো। এই শিখন অভিজ্ঞতার বাকি কাজগুলো আপাতত তোলা থাকুক। বছরের অন্যান্য শিখন অভিজ্ঞতার কাজগুলো তোমরা এগিয়ে নাও। বছর শেষে নভেম্বর ডিসেম্বর মাসে তোমাদের পর্যবেক্ষণের ফলাফল দেখে এই অভিজ্ঞতার বাকি অংশটুকু শেষ করা যাবে। এই ছিল আজকের পর্ব। পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।